Gixxer F I A B S দুইশো পঞ্চাশ সিসির বাইকটি চলে আসছে, এখন খালি লঞ্চ হবার বাকি। কত তারিখ লঞ্চ হবে সেটা আমি বলে দিব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বাইকটির মধ্যে কি কি পরিবর্তন করা হয়েছে সেটা আমি আজকের ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা ধৈর্য সহকারে দেখেন। আসসালামু আলাইকুম guys, it's me Arman Saroar. আজকের ভিডিওতে কোন ব্র্যান্ডের বাইকের সম্পর্কে কথা বলতে যাচ্ছি অলরেডি থাম্বনেল বা টাইটেল দেখে বুঝেই গেছেন। সবার জন্য সুখবর, দুইশো পঞ্চাশ সিসির gixxer fi abs বাইকটি চলে আসছে। এই বাইকটির মধ্যে আপনার অনেক কিছু আপডেট করা হয়েছে, যেমন এক্সজস্টের ডিজাইন আপডেট করা হয়েছে, টায়ার আরও মোটা করা হয়েছে, মিটারের কালার আপনার আরও অত্যাধুনিক কালার করা হয়েছে এবং সাউন্ড কোয়ালিটি টু গুড। দুইশো পঞ্চাশ সিসির বাইক এবং ফ্রন্ট ব্রেক এবিএস এবং ডিস্ক আরও অনেক বড় মাপের করা হয়েছে, রিয়ার ব্রেক আপনার এবিএস ইউজ করা হয়েছে এবং রিমের যে ডিজাইন আপডেট করা হয়েছে এবং আরও অনেক মজবুত করা হয়েছে। রিমের ডিজাইন অনেক মোটা সোটা, ইঞ্জিন দেখতেই পারতেছেন হেভি ইঞ্জিন বলা যায়। আর বাইকটির মধ্যে কিন্তু ছয় গিয়ার ইউজ করা হয়েছে। সো বাইকটি খুবই অসাধারণ এবং লুকসের দিক দিয়ে অসাধারণ। হায়ার সিসির বাইক বাংলাদেশে ডে বাই ডে আসতেছে। আর দুশো পঞ্চাশ সিসির gixxer fi abs বাইকটি অ্যাভেলেবেল হয়ে যাবে দুই তারিখের পর থেকে। দুই তারিখে লঞ্চ করা হবে, তারপর দাম নির্ধারণ করা হবে কত টাকা দামে এই বাইকটি সেল করা হবে বাংলাদেশে। আনুমানিক তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপরে হতে পারে এই বাইকটির প্রাইস। ইঞ্জিনের যে নিচের ক্যাপাসিটিটা দেখতেছেন, একজস্ট যে পাইপ বা সাইলেন্সার যে পাইপ, এটা কিন্তু আরও অনেকটা নিচা করা হয়েছে একশো পঞ্চাশ সিসির বাইক থেকে। আর বাইকটির মধ্যে কিন্তু আপনার অনলি সিঙ্গেল স্ট্যান্ড ইউজ করা হয়েছে, ডাবল কোনো স্ট্যান্ড ইউজ করা হয় নাই। অন্যান্য যেমন একশো পঞ্চাশ সিসির বাইকের মধ্যে দেখেন ডাবল স্ট্যান্ড আছে, বাট এই দুশো পঞ্চাশ সিসির gixxer fi abs বাইকটির মধ্যে আপনার সিঙ্গেল স্ট্যান্ড ইউজ করা হয়েছে। বাইকটি দেখতে অত্যাধুনিক সুন্দর। দুই তারিখের পর কত টাকা দামে বিক্রি হবে সেটা আমি বলে দিব পরবর্তী ভিডিওতে। দুই তারিখে পুরো বাংলাদেশের suzuki অথরাইজ ডিলার শোরুমে আপনার এই বাইকটি লঞ্চিং করা হবে। তো বাইকটি খুবই অসাধারণ, ফ্রন্ট যে সাসপেনশন খুবই মোটা মজবুত করা হয়েছে। পরবর্তী ভিডিওতে আরও অনেক লং ভিডিও করে আমি আপনাদের মাঝে স্টেপ বাই স্টেপভাবে আপডেট ইনফরমেশন দিয়ে দিব।